আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 2026 সনের এসএসসি পরীক্ষায় যারা অংশ নিচ্ছ তারা এখন দশম শ্রেণীতে নতুন উঠেছ। তোমাদের জন্য সরকার একটি সংশোধিত সিলেবাস প্রণয়ন করেছে। ইতিমধ্যে সেটা পাবলিশ করেছে সরকার এবং সেই মোতাবেক ক্লাস পরিচালনার নির্দেশনা দিয়েছে। তোমরা যারা আজকে দশম শ্রেণীতে রয়েছো তোমরা অনেকেই দুশ্চিন্তায় আছো এজন্যই যে দশম শ্রেণীতে কি সব পড়তে হবে কিনা, বা নবম দশম শ্রেণীর সব বিষয়গুলো একসাথে পড়তে হবে কিনা। আসলে সেটা নয়। নবম শ্রেণীতে নতুন কারিকুলামে তোমরা পড়েছো, যেটা পড়েছো সেখানে কোনো গ্রুপ ছিল না, সায়েন্স আর্টস কমার্স বলে কিছু ছিল না, সেটা কম্বাইন্ডলি ছিল। এখানে তোমাদের গ্রুপ ভিত্তিক তোমরা যে যে গ্রুপ নিয়েছো সেই গ্রুপের পরীক্ষা দিতে হবে। কাজেই তোমাদের জন্য লিমিটেড কিছু সিলেবাস সরকার প্রণয়ন করেছে, যেটা আমি এখন তোমাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। আজকে যে বিষয়টি আমি উপস্থাপন করব সেটি হলো পদার্থবিজ্ঞান। তো চলো দেখি নেই আমাদের সংশোধিত কি সিলেবাস রয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে 2026 সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি। এই যে পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি রয়েছে, এর মধ্যে সর্বমোট 5টি কলাম রয়েছে, 6টি কলাম রয়েছে। প্রথম যে কলাম, প্রথম কলামে রয়েছে, তোমাদেরকে যদি আমি একটু জুম করে দেখাই তাহলে এখানে দেখতে পাচ্ছ, প্রথম কলামে রয়েছে অধ্যায় ও অধ্যায়ের শিরোনাম। তারপরে দ্বিতীয় কলামে রয়েছে শিখন ফল। শিখন ফলটা আমাদের খুব বেশি প্রযোজ্য নয়, এটা শিক্ষকদের জন্য। এরপরে রয়েছে বিষয়বস্তু, অর্থাৎ পাঠের শিরোনাম এবং প্রয়োজনীয় সংখ্যক ক্লাস। এই তিনটি বিষয় আমি উল্লেখ করব তোমাদের। একটা হলো যে সংশোধিত যে সিলেবাসটি রয়েছে, তারপরে রয়েছে বিষয়বস্তু, তারপরে রয়েছে প্রয়োজনীয় ক্লাস সংখ্যা। এই তিনটি বিষয় আমি তোমাদেরকে খুব শর্টলি উপস্থাপনের চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রথম অধ্যায়ে রয়েছে ভৌত রাশি এবং তাদের পরিমাপ। এর মধ্যে যে বিষয়বস্তু রয়েছে সেটা হলো 1.1 পদার্থবিজ্ঞান, 1.2 পদার্থবিজ্ঞানের পরিসর, 1.3 পদার্থবিজ্ঞানের ক্রমবিকাশ, 1.3.1 আদি পর্ব, তারপরে রয়েছে 1.3.2 বিজ্ঞানের উত্থান পর্ব, তারপরে রয়েছে 1.3.3 আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা, রয়েছে 1.3.4 সাম্প্রতিক পদার্থবিজ্ঞান, 1.3.5 জগদীশচন্দ্র বসুর অবদান, তারপরে রয়েছে 1.4 পদার্থবিজ্ঞানের উদ্দেশ্য, 1.4.1 প্রকৃতির রহস্য উদ্ঘাটন, 1.4.2 প্রকৃতির নিয়মাবলী জানা, 1.4.3 প্রাকৃতিক নিয়ম ব্যবহার করে প্রযুক্তির বিকাশ। এরপরে রয়েছে 1.5 ভৌত রাশি ও তাদের পরিমাপ, তারপরে রয়েছে 1.5.1 পরিমাপের একক, 1.5.2 উপসর্গ বা গুণিতক, 1.5.3 মাত্রা, 1.5.4 বৈজ্ঞানিক প্রতীক ও সংকেত, 1.6 পরিমাপের যন্ত্রপাতি, 1.6.1 স্কেল বা রুলার। তো হ্যাঁ, এই আরও একটা ব্যবহারিক বিষয়বস্তু রয়েছে, সেটা স্লাইড ক্যালিপার্স দিয়ে কোনো কিছুর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা মেপে তার আয়তন বের করা। তো এখানে যে বিষয়গুলো ভাগ ভাগ করে দিয়েছে, ভাগ ভাগ করে দিয়েছে এই জন্য যে এখানে প্রয়োজনীয় ক্লাস সংখ্যা দিয়েছে। যেমন এখানে বেশ কয়েকটা টপিকের জন্য তুমি একটা ক্লাস পাবে, দুইটা ক্লাস পাবে পরবর্তী টপিকগুলোর জন্য। তারপরে 1.5-এ বা 1 2 3টা ক্লাসের জন্য, তিনটা বিষয়ের জন্য একটা ক্লাস পাবে, তারপরে পরবর্তী চারটা বিষয়ের জন্য একটা ক্লাস পাবে এবং যে ব্যবহারিক পরীক্ষাটা রয়েছে সেখানে দুইটা ক্লাস পাবে। তো এটা ছিল হলো প্রথম অধ্যায়ের বিষয়। এরপরে দেখো রয়েছে দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায়ে রয়েছে গতি। তো এই গতির মধ্যে যে বিষয়গুলো আমাদেরকে পড়তে হবে সে বিষয়গুলো একটু ভালো করে জেনে নিই আমরা। 2.1-কে স্থিতি শক্তি, স্থিতি ও গতি, তারপরে রয়েছে বিভিন্ন প্রকার গতি, তারপরে রয়েছে স্কেলার ও ভেক্টর রাশি, তারপরে রয়েছে 2.2 দূরত্ব ও সরণ, 2.5 রয়েছে দ্রুতি এবং বেগ, 2.6 রয়েছে ত্বরণ, 2.7 রয়েছে গতির সমীকরণ। এরপরে এখানে ব্যবহারিক যে ক্লাসটি রয়েছে সেটি হলো যে ঢালু তলের উপর গড়াতে থাকা বস্তুর গড় দ্রুতি বের করতে হবে। আর একটা হলো যে পড়ন্ত বস্তুর সূত্র। তো এখানে দেখো দ্বিতীয় অধ্যায়ে তুমি সর্বমোট ক্লাস পাবে প্রথম তিনটি টপিকের জন্য দুইটা ক্লাস, তারপরে পরের দুইটা ক্লাসের জন্য দুইটা টপিকের জন্য একটা ক্লাস, তারপরে একটা টপিকের জন্য ত্বরণের জন্য একটা ক্লাস, তারপরে গতির সমীকরণ এখানে তিনটা ক্লাস পাবে এবং ব্যবহারিকের জন্য তিনটা ক্লাস পাবে। পড়ন্ত বস্তুর সূত্র রিলেটেড যে গাণিতিক কিছু প্রবলেম রয়েছে সেই প্রবলেমগুলো সমাধানের জন্য দুইটা ক্লাস পাবে। এরপরে রয়েছে দেখো তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়ে রয়েছে বল। বলের মধ্যে যে বিষয়গুলো রয়েছে সেটা হলো 3.1-এর জড়তা এবং বলের ধারণা, নিউটনের প্রথম গতিসূত্র, 3.1.1 জড়তা, 3.1.2 বল, 3.2 মৌলিক বলের প্রকৃতি, 3.2.1 মহাকর্ষ বল, 3.2.2 তড়িৎ চৌম্বক বা বিদ্যুৎ চৌম্বকীয় বল, 3.2.3 দুর্বল নিউক্লিয় বল, 3.2.4 সকল নিউক্লিয় বল, 3.3 বলের সাম্যাবস্থা ও অসাম্যাবস্থা, 3.4 ভরবেগ, 3.5 সংঘর্ষ, 3.5.1 ভরবেগ এবং শক্তির সংরক্ষণশীলতা। আরও রয়েছে তৃতীয় অধ্যায়ের থেকে আরও রয়েছে হলো 3.5.2, এটা নিরাপদ ভ্রমণ, বেগ ও বল। তারপরে রয়েছে 3.6 যে বস্তুর গতির উপর বলের নিউটনের দ্বিতীয় সূত্র, 3.7 মহাকর্ষ বল, 3.8 নিউটনের তৃতীয় সূত্র, 3.9 ঘর্ষণ বল। তারপরে রয়েছে ঘর্ষণের প্রকারভেদ, 3.9.2 রয়েছে গতির উপর ঘর্ষণের প্রভাব, 3.9.3 রয়েছে ঘর্ষণ কমানো বাড়ানো, তারপরে রয়েছে 3.9.4 ঘর্ষণের প্রয়োজনীয় উপদ্রব। এই যে তৃতীয় অধ্যায়ে যে বিষয়গুলো রয়েছে যেগুলো আমি আলোচনা করলাম, এর জন্য প্রথম দুইটি টপিকের জন্য একটা ক্লাস পাবে, তারপরে পরের এখানে 6টি টপিকের জন্য একটা ক্লাস পাবে, তারপরে 4টি টপিকের জন্য দুইটা ক্লাস পাবে, তারপর দুইটা টপিকের জন্য দুইটা ক্লাস পাবে, তারপর দুইটা টপিকের জন্য দুইটা ক্লাস পাবে, এখানে 5টা টপিকের জন্য একটা ক্লাস পাবে। এই ছিল হলো আমাদের তৃতীয় অধ্যায়ের। আমি সর্বমোট ক্লাস সংখ্যাগুলো পরে বলবো। তো এরপরে যে অধ্যায়টি রয়েছে সেই অধ্যায়টি হলো চতুর্থ অধ্যায়, কাজ ক্ষমতা ও শক্তি। কাজ ক্ষমতা শক্তির মধ্যে রয়েছে 4.1 রয়েছে কাজ, 4.2 রয়েছে শক্তি, 4.3 রয়েছে শক্তির বিভিন্ন রূপ, 4.3.1 রয়েছে গতিশক্তি, 4.3.2 বিভব শক্তি, 4.4-এর মধ্যে রয়েছে গতি শক্তির বিভিন্ন উৎস, 4.4.1 রয়েছে অনবায়নযোগ্য শক্তি, তারপরে 4.4.2 রয়েছে নবায়নযোগ্য শক্তি, তারপরে 4.4.3 এখানে রয়েছে শক্তির রূপান্তর এবং পরিবেশের উপর প্রভাব, 4.5-এ রয়েছে শক্তির নিত্যতা এবং রূপান্তর, 4.5.1 রয়েছে শক্তির নিত্যতা, 4.5.2 রয়েছে শক্তির রূপান্তর, 4.6-এর মধ্যে রয়েছে ভর ও শক্তির সম্পর্ক, তারপরে 4.7-এ রয়েছে ক্ষমতা, 4.8-এ রয়েছে কর্মদক্ষতা। ব্যবহারিক যেটা রয়েছে সেটি হলো শিক্ষার্থীর শারীরিক ক্ষমতা বের করা। সর্বমোট এখানে প্রথম দুইটা টপিকের জন্য একটা ক্লাস পাবে, তারপরে তিনটা টপিকের জন্য দুইটা ক্লাস পাবে, চারটা টপিকের জন্য দুইটা ক্লাস পাবে, তিনটা টপিকের জন্য একটা ক্লাস পাবে, একটা টপিকের জন্য দুইটা ক্লাস পাবে, দুইটা টপিকের জন্য দুইটা ক্লাস পাবে এবং ব্যবহারিকের জন্য তুমি দুইটা ক্লাস পাবে। এরপরে চলে আসবো আমরা পরবর্তী যে অধ্যায় আছে সেই অধ্যায়ে। এই অধ্যায়ের মধ্যে রয়েছে হলো যে সপ্তম অধ্যায় তরঙ্গ ও শব্দ। এই সপ্তম অধ্যায়ের তরঙ্গ ও শব্দের মধ্যে যে বিষয়গুলো রয়েছে সেগুলো দেখব। 7.1 একে সরল স্পন্দন গতি, 7.2 তরঙ্গ। এরপর 7.2.1-এ রয়েছে তরঙ্গের বৈশিষ্ট্য। তারপরে রয়েছে 7.2.2 তরঙ্গের প্রকারভেদ, 7.2.3 তরঙ্গ ও সংশ্লিষ্ট রাশি, 7.3-এ আছে শব্দ তরঙ্গ, 7.3.1-এ রয়েছে প্রতিধ্বনি, 7.3.2-এ রয়েছে শব্দের বেগের পার্থক্য, 7.3.3-এ রয়েছে শব্দের ব্যবহার, 7.3.4-এ রয়েছে সুরযুক্ত শব্দ, 7.3.5-এ রয়েছে শব্দের দূরত্ব। এই হলো যে সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায়ে প্রথম দুইটা টপিকের জন্য একটা ক্লাস পাবে, তারপরে দুইটা টপিকের জন্য একটা ক্লাস পাবে, একটা টপিকের জন্য দুইটা ক্লাস পাবে, দুইটা টপিকের জন্য একটা ক্লাস পাবে, একটা টপিকের জন্য দুইটা ক্লাস পাবে এবং পরবর্তী যে তিনটি টপিক আছে তিনটি টপিকের জন্য একটা ক্লাস পাবে। এখানে কোনো প্র্যাকটিক্যাল ক্লাস নেই। এরপরে রয়েছে অষ্টম অধ্যায়। অষ্টম অধ্যায়ে রয়েছে আলোর প্রতিসরণ। এখানে দেখতে পাচ্ছ যে আলোর প্রতিসরণ অষ্টম অধ্যায়ে। অষ্টম অধ্যায়ের যা যা পড়তে হবে সেটা আমি টপিকগুলো না বলে শুধু পয়েন্টগুলো বলছি। 8.1, 8.2, 8.2.1, 8.2.2, এই পয়েন্টগুলো সব বইয়ে দেওয়া আছে। তারপরে রয়েছে 8.3, তারপরে রয়েছে 8.3.1, 8.4, 8.5, 8.5.1, 8.6, 8.6.1, 8.7, তারপরে রয়েছে 8.8, তারপরে রয়েছে 8.8.1, তারপরে রয়েছে 8.8.2, তারপরে রয়েছে 8.8.3, তারপরে রয়েছে 8.8.4। এই হলো অষ্টম অধ্যায় থেকে তোমার সর্বমোট ক্লাস সংখ্যা এখানে পাচ্ছ। প্রথম চারটা টপিকের জন্য দুইটা ক্লাস পাবে, দুইটা টপিকের জন্য দুইটা ক্লাস পাবে, দুইটা টপিকের জন্য দুইটা ক্লাস পাবে, একটা টপিকের জন্য দুইটা ক্লাস পাবে, দুইটা টপিকের জন্য দুইটা ক্লাস পাবে এবং পরে ছয়টা টপিকের জন্য একটা ক্লাস পাবে। এই হলো তুমি এই অধ্যায়ের সর্বমোট ক্লাস পাবে। এরপরে রয়েছে দশম অধ্যায়। আমরা প্রায় শেষ দিকে চলে এসেছি। দশম অধ্যায়, দশম অধ্যায়ের মধ্যে যে টপিকটা রয়েছে স্থির বিদ্যুৎ। দশম অধ্যায়ে রয়েছে স্থির বিদ্যুৎ। এই স্থির বিদ্যুতের মধ্যে যে বিষয়গুলো রয়েছে 10.1, 10.2, 10.3, 10.3.1, 10.4, 10.5, 10.6, 10.6.1, 10.7, 10.8, 10.8.1, 10.8.2, 10.8.3, 10.8.4, 10.8.5, 10.8.6। এই হলো এখানে যে ক্লাসগুলো পাওয়া যাবে সেই ক্লাসগুলো এখানে রয়েছে। তো এখানে এই বিষয়গুলো আমাদেরকে সর্বমোট 72টি ক্লাস রয়েছে।
সর্বমোট 72টি ক্লাস পাবে এই সাবজেক্টের জন্য। কাজেই এই ক্লাসের মধ্যে তোমাকে পুরো পরিপূর্ণ পাঠ শেষ করতে হবে। এখানে প্রত্যেকটা এই সিলেবাসে প্রত্যেকটা বিষয় দেখো একদম পয়েন্ট ভিত্তিক উল্লেখ করেছে। এর বাইরে তোমার প্রস্তুতি নেওয়ার কোনো দরকার নেই। পরীক্ষা ভালো করতে হলে এর ভেতরে খুব ভালো করে এই বিষয়গুলো সম্পর্কে ধারণা অর্জন করতে হবে এবং পরীক্ষার প্রস্তুতি নিতে হবে। তো এই ছিল আমাদের আজকের যে পদার্থবিজ্ঞানের সিলেবাস সেটি। তো আশা করি এই ক্লাসটি তোমাদের অনেক কাজে আসবে। তো সবাই ভালো থাকো, সবার সুস্থতা, সুস্বাস্থ্য এবং ভালো ফলাফল প্রত্যাশা করি। সবাই লেখাপড়ার সাথে থেকো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।